আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাচ্চাদের লোশন, শ্যাম্পু এগুলো শেষ হয়ে গিয়েছিল। তো এই যে আমার মেয়ে কত হ্যাপি, মানে ওদের শপিং করা হলে ওরা খুব হ্যাপি হয় দুজনাই। তো আমি এগুলো সচরাচর রাজশাহী থেকে কিনি না, মানে ওর বাবা যখন একটু কাজে যায় তখনই ওখান থেকে একদম নিয়ে চলে আসে। আর ওখানে কিছু শপ আছে যেখানে একদম অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়, তো কোনো রিস্ক নিই না এখান থেকে কেনার জন্য। আর যেহেতু বাচ্চাদের ব্যাপার, সেন্সিটিভ স্কিন, তো ছোটো থেকে, তো আগে তো আমি পিজনের প্রোডাক্ট ইউজ করতাম, তো এখন তো পিজনের প্রোডাক্ট আর বাংলাদেশে পাওয়া যায় না। তো ওনারা সাজেস্ট করেছিল যে মাদার কেয়ারের প্রোডাক্টগুলো খুব ভালো, তো মাদার কেয়ারের প্রোডাক্ট ইউজ করছি বেশ বেশ মানে এক বছরেরও বেশি হলো। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো খুবই ভালো। তো একবারে বেশি করেই কিনে আনা হয়, কারণ হচ্ছে যেহেতু আমার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার জন্য সব কিছুই ডবল মন লাগে। তো এটা আলহামদুলিল্লাহ দুই মাস তিন মাস চলে যাবে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট ডবল করে নেওয়া হয়েছে। আর এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের নাটস, ওরা তো বাদাম খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেটা। আমার ছেলে যে কোনো ধরনেরই বাদাম খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আলাদাভাবে নিয়ে আসতে হয়। আর বাসাতে যদি বাদাম না থাকে তাহলে খুব বিরক্ত হয়। তো সব ধরনের বাদামগুলোই বাসাতে আমি রাখার চেষ্টা করি, যেহেতু পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।